মিডল ইস্টর আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শোনার লাগি কাছাড়ি ভাষার সংবাদ এই চ্যানেলও আপনারা সবাইরে জানাই ধন্যবাদ। আপনারার কাছে অনুরোধ, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া সঙ্গে থাকবা, তাহলে শুনিলাউক্কা আজকের আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ সংবাদ। নেতানিয়াহুর কেন্সার হয়েগেছে, এখন নেতানিয়াহুর অপারেশন করতে লাগে। নেতানিয়াহু এমন এক ব্যক্তি যাই নিজর পাওয়ার এবং চেয়ার বাঁচাইবার লাগিয়া গাজায় যুদ্ধবিরতি করতে রাজি নাই, বরং আরও যুদ্ধের বিভিন্ন ফ্রন্ট খুলিতরা, খনে লেবাননে, খনে সিরিয়ায়, খনে ইয়েমেনে, আর গাজায় তো আছেও। এখন প্রশ্ন হইল, নেতানিয়াহু পাওয়ারে থাকা অবস্থায় যুদ্ধবিরতি করা কি সম্ভব? নেতানিয়াহু বর্তমানে অনেক অসুস্থ, তান অপারেশন করতে লাগে। যুদ্ধ শুরু করার আগেও একবার তান অপারেশন হইছে, এখনও আবার অপারেশন করতে লাগে। নেতানিয়াহুর কেন্সার হয়ে গেছে। ইলা বড় কোনো নেতা অসুস্থ হইলে মানুষে দোয়া করে, তাইন গাজায় গণহত্যা খতরা, তান লগে কেউ দোয়া করবরি? আপনারা আপনার মতামত কমেন্ট বক্সে জানাইবা। ইরানের ভিতরের দুঃখজনক খবর হইল, অনেকদিন থাকি ইরানরে দুর্বল করার লাগিয়া কিছু বিদেশি শক্তিয়ে সন্ত্রাসী দিয়ে ইরানের বিশিষ্ট ব্যক্তি সকলরে হত্যা করার। আজকেও ইরানে বহুত বড় একটা ঘটনা ঘটছে। প্রেস টিভির রিপোর্ট হইল, Intelligence police chief of Bandar Lengeh assassinated in terrorist attack. অর্থাৎ প্রেস টিভি কর, ইরানের দক্ষিণাঞ্চলে সন্ত্রাসী হামলায় এক সিনিয়র গোয়েন্দা পুলিশের কর্মকর্তা মারা গেছেন। শনিবার সন্ধ্যায় হরমুজগান প্রদেশের বন্দরলিঙ্গে গোয়েন্দা পুলিশের প্রধান মুজতাবা শাহিদরে হত্যা করছেন সন্ত্রাসী গোষ্ঠী। রিপোর্টের মধ্যে কোয়া হয়েছে, শাহিদের একজন আত্মীয় চালিত গাড়ির কাছে এসে গাড়িতে ঢুকে, আবার সঙ্গে সঙ্গে গাড়ি থেকে বেরিয়ে যায়। হামলাকারী একটি বিস্ফোরক যন্ত্র গাড়ির ভিতরে রাখে, যার ফলে সঙ্গে সঙ্গে বিস্ফোরণ ঘটায় এবং একটি শক্তিশালী বিস্ফোরণ ঘটে। মানুষে যে কইন দুস্তে গুছ খাটে, আর সবচাইতে বড় দুশ্মন হইল নিজের আপন কেউ যদি দুশ্মন হয়ে যায়। শাহিদের মাথায়, মুখমণ্ডল, গাড়, বুকে গুরুতর জখম হয় এবং পরে হাসপাতালে মারা যায়। হামলায় তার সঙ্গী বন্দরলিঙ্গের গোয়েন্দা পুলিশের উপপ্রধান আহত হইছেন। বর্তমানে তার মাথায় মুখে আঘাতের অপারেশনের কাজ চলছে। বিস্ফোরণে হামলাকারীও নিহত হইছেন, কিন্তু তাৎক্ষণিকভাবে কোনো গোষ্ঠী হামলার দায় স্বীকার করেনি। এই সন্ত্রাসী গোষ্ঠীর কারণে ইরান অনেক পরিশান আছে, এটা কিন্তু বিদেশি শক্তির চক্রান্ত। এখন আপনার সামনে গাজা সম্পর্কে খুব ভয়ঙ্কর খবর তুলিয়া ধরতাম সাইয়ার। আল আরাবিয়ার রিপোর্ট হইল the Palestine resistance stormed a military point, clashed with a force in the occupied population. অর্থাৎ গাজা সম্পর্কে আজকের ভয়ঙ্কর খবর হইল, ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধা হলে একটি সামরিক পয়েন্টে ঝড় তুলছেন। আল আকসা ব্রিগেডের যোদ্ধা হলে আজ যুদ্ধ শুরু করার 450 দিন চলে, কিন্তু এখন পর্যন্ত ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধারা ইসরায়েলি সেনার মোকাবিলা করিয়া যাইতরা।
হামাস আন্দোলনের সামরিক শাখা শহীদ ইজ আল দিন আল কাসাম ব্রিগেডে ঘোষণা দিছেন যে তাদের যোদ্ধারা একটি ইসরায়েলি সামরিক পয়েন্টে আক্রমণ করছেন, হালকা অস্ত্র এবং গ্রেনেড দিয়া দখলদার সৈন্যদের সাথে তুমুল লড়াই করছেন এবং অনেক ইসরায়েলি সেনা মৃত ও আহত হইছেন। এই লড়াইটা হইছে সাফিয়া এলাকার উত্তর গাজা উপত্যকার জাবালিয়া ক্যাম্পের পূর্বে। আল কাসাম ব্রিগেডে উত্তর গাজা উপত্যকায় জাবালিয়া আল বালাদের পূর্বে সুলতানের স্টুডিওর কাছে একজন ইসরায়েলি সৈন্যরে অবশেষে ছুরি দিয়া আঘাত করিয়া মারছেন। এখন গাজার মুজাহিদিন হকলে ইসরায়েলি সেনার উপরে বোমা বর্ষণ করা শুরু করে দিছেন। আল আকসা শহীদ ব্রিগেডে ফাতা আন্দোলনের সামরিক শাখা গাজা উপত্যকার দক্ষিণে রাফা শহরের পশ্চিমে আল আত্তার মসজিদের আশেপাশে মর্টার শেল দিয়া দখলদার সৈন্যের যানবাহনের উপরে বোমা বর্ষণ করা শুরু করছেন। আমার প্রিয় ভাইয়েরা, এই ফিলিস্তিন স্বাধীন করার লাগি মুজাহিদিন হকলে আত্মঘাতী হামলা শুরু করে দিছেন। খে আছে যে চাইব তার বিবিরে বিধবা বানাইতো, খে চাইব তার বাচ্চাইন্তরে এতিম বানাইতো, কিন্তু মুজাহিদিন হকলে বিবি বাচ্চাইন্তর বাই না চাইয়া দেশরে গুরুত্ব দিছেন। ইসরায়েলি সেনা ধ্বংস করার লাগিয়া নিজে নিজরে শেষ করি লইতরা। গতকাল আল কাসাম ব্রিগেড কইছে যে তাদের একজন মুজাহিদ পাঁচজন সৈন্য নিয়ে গঠিত ইসরায়েলি দখলদার বাহিনীতে একটি বিস্ফোরক বুলেট দিয়া নিজেকে উড়িয়ে দিয়ে আর একটি জটিল অপারেশন চালাইছে। এতে নিজেও শেষ আর ইসরায়েলি সেনাও কয়েকজন শেষ।